আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে অঙ্ক বইয়ের আশি পৃষ্ঠার লগারিদমের ধারণা প্রয়োগের যে অনুশীলন প্রশ্ন, সেই প্রশ্নের। তো শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে হচ্ছে আমরা এক নম্বরের প্রশ্ন সমাধান, দুই নম্বর প্রশ্নের সমাধান দিয়েছি, আমরা তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের সমাধান অলরেডি দিয়ে ফেলছি। তো যারা এখনো দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে আমরা আলোচনা করব পাঁচ নম্বর যে প্রশ্ন সেটি নিয়ে। পাঁচ নম্বর প্রশ্নে কি বলা আছে? করোনা ভাইরাসের নাম তো তোমরা সবাই জানো, এই ভাইরাস দ্রুত ছড়ায়, তাই না? যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজনের ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে এবং কতদিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে? আমাদের এই একটি অঙ্ক বের করতে হবে। তো অঙ্কটি খুবই সহজ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধানটি করি। তো দেখো, এখানে আমাদের আমরা যদি ধরে নেই যে এখানে প্রারম্ভিক আক্রান্ত সংখ্যা হচ্ছে, এখানে বলছে যে প্রতি প্রতিজন হচ্ছে একজন করে থেকে তিনজন ছড়ায়, অর্থাৎ প্রতিজন হচ্ছে, তো সেক্ষেত্রে বন্ধু করোনা ভাইরাসটি কয়জন থেকে ছড়ায়, অর্থাৎ এই প্রথম একজন থেকে হচ্ছে ধীরে ধীরে ছড়ায়। তো প্রথম ছড়ালো কতজন? একজন। এই প্রথম যে একজন ছড়ালো এটাকে বলা হয় প্রারম্ভিক, অর্থাৎ প্রথম। আমরা লিখলাম হচ্ছে প্রারম্ভিক আক্রান্ত হচ্ছে পি সমান ওয়ান, মানে একজন, এবং পরে হচ্ছে আক্রান্তের হার কত কত গুণ করে ছড়াচ্ছে, একজন থেকে তিনজন, তাহলে আক্রান্তের হার হচ্ছে আর সমান তিনজন। এরপরে বলছে যে এক মাসে, অর্থাৎ এক মাসে কতজন ছড়ায়, অর্থাৎ আমরা জানি এন সমান এক মাস, এক মাস মানে আমাদের দিনের সংখ্যা নিয়ে আসতে হবে, অর্থাৎ তিরিশ দিন সময় আছে, তিরিশ দিনে কতজন ছড়াইটা আমাদের বের করতে হবে। তো এক মাসে মোট আক্রান্ত সংখ্যা কত, অর্থাৎ এক মাসে মোট আক্রান্ত সংখ্যা হবে অর্থাৎ চক্রবৃদ্ধি যে মূলধন, যেটা আমরা এটা প্রকাশ করি, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন বলতে কি বোঝায়, অর্থাৎ প্রারম্ভিক সহকারে যেটা আর কি ওই প্রারম্ভিকের উপর আবার আলাদা মুনাফা হয়, সেটা সব মিলিয়ে আর কি। তো এক মাসে মোট আক্রান্ত সংখ্যা হবে এ সমান P into one plus R power N. তো পির মান হচ্ছে ওয়ান, তো আমরা পির মান দিলাম হচ্ছে ওয়ান, এই ওয়ানের ওয়ান রয়ে গেল। আর মান হার হচ্ছে তিনজন করে ছড়ায়, অর্থাৎ আর মান হচ্ছে তিন এবং এন হচ্ছে কত দিন, এক মাস, অর্থাৎ তিরিশ দিন। তো আমরা এন এর মান বসা দিলাম হচ্ছে তিরিশ, থার্টি। তো এখানে আমরা জানি হচ্ছে এই ওয়ান দ্বারা যদি আমরা এগুলো গুণ করি তাহলে সেক্ষেত্রে এগুলি হবে, সুতরাং এই এক এবং তিন যোগ করলে কত হয়, চার হয়, এবং এই পাওয়ার তিরিশে তিরিশ হয়ে গেল। অর্থাৎ এটা হচ্ছে আমাদের আক্রান্তের মোট এক মাসের সংখ্যা। এটা তোমরা তোমরা ক্যালকুলেটর হচ্ছে বাকিটা তোমরা করে নিতে পারো, অর্থাৎ এক মাসের মোট আক্রান্ত সংখ্যা এটা। তো এখন আমাদের বের করতে হবে হচ্ছে কত দিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে, অর্থাৎ এক মাসে যদি এত আক্রান্ত হয় তাহলে এক কোটি মানুষের আক্রান্ত হতে কতদিন সময় লাগবে, এটা আমাদের বের করতে হবে, কত দিনে, অর্থাৎ এন এর মানটা আমাদের বের করতে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা যে আসলে বলছে যে এক কোটি, এক কোটি অর্থাৎ চক্রবৃদ্ধি আক্রান্ত, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন যেটা আমরা বলি, অর্থাৎ মোট আক্রান্ত। তো মোট আক্রান্ত এর মান কত, এর মান হচ্ছে এক কোটি, আমরা এক কোটি সংখ্যায় লিখে নিলাম। এরপর হচ্ছে আমাদের সূত্র কি, যে আমরা জানি মোট আক্রান্ত সংখ্যা হচ্ছে এ সমান P into one plus R power N. তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এর মান আমরা পেয়েছি এক কোটি, এক কোটি বসায় দিয়েছি, এবং পির মান হচ্ছে একজন করে শুরু হয়েছিল ওয়ান, এবং এই প্রশ্নের ওয়ান প্লাস এবং এই হার হচ্ছে তিনজন করে ছাড়া একজন থেকে, তা আর মান হচ্ছে থ্রি। আমাদের এন এর মানটা বের করতে হবে যে কতদিনে আসলে এই এক কোটি মানুষ আক্রান্ত হবে। তো শিক্ষার্থী এবং বন্ধুরা, অঙ্কের সমাধানটি খুবই সহজ। এখানে এক কোটি রয়ে গেল, এখানে হচ্ছে দুটো যোগ করলে হয় ফোর, ফোর দিয়ে আছে ওয়ান গুণ করলে কত হয় চার একে চার, এখানে পাওয়ার এন রয়ে গেল। এবার আমরা হচ্ছে লগ ব্যবহার করবো। দেখো এই সূচকের এই ফোর হচ্ছে ভিত্তি এবং এই এন হচ্ছে কি সূচক। তো এই লগের ভিত্তি এবং সূচকের ভিত্তি কিন্তু একই হয়, অর্থাৎ এখানে সূচকের ভিত্তি হচ্ছে চার, তাহলে লগের ভিত্তি হবে কত চার, আর এই এক কোটি হবে কি এক কোটি হবে হচ্ছে এই আর্গুমেন্ট হিসেবে, এবং এই এন এন কিন্তু আমরা সমান আকারে লিখতে পারবো। সুতরাং লেখা যায় যে এন সমান লগ এই ভিত্তি দিলাম চার, এই আর্গুমেন্ট হিসেবে এক কোটি বসে গেল। এরপর শিক্ষার্থী বন্ধুরা যে এখানে এন এন রয়ে গেল। এবার দেখো যে এটা হচ্ছে আমরা মানটা কীভাবে ক্যালকুলেটর বের করবো। তো এই আর্গুমেন্ট আমি আগে বারবার বলছিলাম যে আর্গুমেন্টটার সাথে যদি আমরা এই ভিত্তিটা যদি ভাগ করি তাহলে কিন্তু আমাদের মানটা বের হয়ে যায়। অর্থাৎ এরকম যে আমাদের আর্গুমেন্ট অর্থাৎ এই এক কোটি এটা আমাদের আগে লিখতে হবে, অর্থাৎ লগ, অর্থাৎ আমাদের আর্গুমেন্ট আগে লিখতে হবে লগ, আমরা তারপর এক করে লিখে দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরপর হচ্ছে ভাগ, ভাগ চিহ্ন দিয়ে হচ্ছে আমরা লিখবো লগে যা এখানে ভিত্তি করতে ছিল ফোর, তো আমরা ফোর লিখবো যে ফোর এগারো দশমিক six two six seven four eight three three, এ হচ্ছে আমাদের মান। তাহলে এগারো দশমিক সিক্স মানে হচ্ছে এগারোর ঊর্ধ্বে, সেক্ষেত্রে লেখা যায় প্রায় বারো দিন। অর্থাৎ যেহেতু আমাদের সময় এন মান বের করবো, তাই এন মানে কি দিন, অর্থাৎ বারো দিন। এই বারোতম দিনে হচ্ছে এক কোটি মানুষ কি আক্রান্ত হবে। অঙ্কটি খুবই সহজ, আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটি খুবই সহজ। তো এই হচ্ছে আমাদের অঙ্ক। অঙ্কের মেল এখানে মেইন ভিত্তি হচ্ছে এই যে লগ, সূচক থেকে লগের প্রকাশ করাটা। আমরা এর আগে হচ্ছে চার নাম্বারটা দেখেছি যেখানে সূচক থেকে লগে প্রকাশ করতে হবে। সূচক থেকে লগে প্রকাশের সিস্টেম হচ্ছে যে আমাদের প্রথম লিখতে হবে লগ, লগার পরে এখানে সূচকের যে ভিত্তি ফোর, আমাদের ভিত্তিটা বসে দিতে হয়। এরপরে যে এখানে এটা যেটা এন ছিল পাওয়ার আকারে অর্থাৎ সূচক আকারে, সেটা কিন্তু আমাদের সামনে আমরা লিখতে পারি। এরপর এখানে যে সামনে যেটা ছিল অর্থাৎ এক কোটি বা যে যে এক্স ওয়াই যেটা থাকুক না কেন সেটা কিন্তু আমরা আর্গুমেন্ট হিসেবে কি বসে দিতে পারি। এই ছিল আমাদের সূচক থেকে লগের প্রকাশ। ইতি ইতিমধ্যে হচ্ছে আমরা আটাত্তর পৃষ্ঠার সেগুলো আমরা অলরেডি সমাধান দিয়েছি, তোমরা যারা দেখোনি এখনই। তো সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের হচ্ছে এখানে এই যে বাষট্টি পৃষ্ঠার বাষট্টি পৃষ্ঠার যে সূচক থেকে লগের প্রকাশ এটা আমরা অলরেডি করে ফেলছি, তোমরা সেটা দেখে নেবে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের ইতিমধ্যে হচ্ছে পাঁচ নম্বর সমাধানটি শেষ হয়ে গেল। পরবর্তীতে আমরা হচ্ছে ছয় নম্বর সমাধানটি নিয়ে আলোচনা করব। ছয় নম্বর সমাধানটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।